প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আমার ফেসবুক পেজটা প্রায় প্রত্যেক দিনই এক দুইবার চেক করতাম যে কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা আসছে কি না। অবশেষে আমি কিছুক্ষণ আগেই কন্টেন্ট মনিটাইজেশনের এই অপশনটা দেখলাম এবং এটা লক করা, এটাতে মানে সেট আপ অপশন আসেনি এবং আগের যে বোনাস এবং অ্যাডস অন রিলের যে অপশনটা ছিল সে দুটোও গায়েব হয়ে গেছে। এটা কেন গেছে আসলে আমি জানি না, তবে মনে হচ্ছে ফেসবুক নতুন আপডেট করছে। এবং আমি অনেক ঘাটাঘাটি করলাম যে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কীভাবে আসবে। তবে এখানে দেখেন নিচে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট। এটা মানে হচ্ছে যে হয়তো কিছু টার্গেট তারা দিবে বা কিছু ক্রাইটেরিয়া দিবে যেগুলো ফুলফিল করলে হয়তো সেট আপটা আসবে। তবে জানি না সে সেট আপ কবে আসবে। যাই হোক, আল্লাহ ভরসা। সবাই সবাইকে সাপোর্ট করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।